হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি নিরামিষ দিনে খুবই সুস্বাদু এবং ভিটামিনযুক্ত একটি রেসিপি, সেটা হচ্ছে মটর পনির। এই নিরামিষ দিনে মটর পনির হলে তো আর কিছুই লাগে না, সবাই মটর পনিরটা পছন্দ করে। বিশেষ করে শীতকালে মটরের খুব চাহিদা, তাই শীতকালে মটর পনিরটা প্রতিটা মানুষই পছন্দ করে। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো মটর পনির বানিয়েছি। চলুন দেখে নেবেন আমি আজকে মটর পনিরটা কীভাবে বানিয়েছি। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে, তবেই জানতে পারবেন যে আমি কিভাবে বানিয়েছি। আমি এখানে 300 গ্রামের মতো পনির নিয়েছি। পনিরটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি পনিরটাকে লাল লাল করে ভেজে নেব সর্ষের তেলে। আর একটু নুন দিয়ে দেবো তেলের মধ্যে, আর একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কি পনিরের কালারটা ভালো আসে। আজকে কিন্তু আমি মটর পনিরের মধ্যে শুধু মটর পনির দেবো না, কিছুটা আলুও দেবো। আমার দেখুন পনিরটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেবো, তারপরে ভাজবো মটরটা। এইভাবে করে তিনটে জিনিসই আমি লাল লাল করে ভেজে নেবো। এখন আমার মটরগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই কড়াই দিয়ে সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা এলাচ, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এগুলো আমি একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মাঝখানে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, তার জন্য আমি মশলাটা দেখাতে পারিনি। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। সেই মশলাটা দিয়ে ওই জিরে আর তেজপাতার মধ্যে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি, মানে একটু কষে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো আর স্বাদ মতো নুন। এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাতে থাকবো। আর দেবো টমেটোর পেস্ট। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, দুটো লাল লাল টমেটো নিয়ে একটু পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যত মশলা ভালো কষানো হবো সবজির স্বাদটাও কিন্তু তত ভালো হবে। যতক্ষণ না মানে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটা আমি কষতে থাকবো। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা কষানো রেডি হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি ভেজে রাখা আলু দিয়ে মশলাটাকে আর একটু কষতে থাকবো। বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিও একটুও শেয়ার করছেন না, মানে আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগছে না। ভিডিও যত শেয়ার করবেন ততই তো লোকের কাছে পৌঁছাবে। যদি প্লিজ প্লিজ দয়া করে আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আর বেশি বেশি করে কমেন্ট করে মানে জানাবেন যে আমার রান্না কেমন ভালো হয়েছে না খারাপ হয়েছে। আপনারা যদি না জানান তাহলে আমি কী করে বুঝবো। মটরশুঁটিগুলো দিয়ে আলুটাকে ভালো করে কষে নেব। দেখুন কালারটাও বেশ ভালো এসছে, লালের মধ্যে সবুজ কত সুন্দর লাগছে দেখতে। আমার কষানো রেডি হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি এটা ঢেকে দেবো।
ঢাকা খুলিতে দেখি আলুটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর যে ভেজে রাখা পনিরগুলো আছে সেই পনিরগুলো দিয়ে আর একটু ঝোলটাকে মানে ফুটিয়ে নেব। রান্না মোটামুটি হয়ে গেছে। এরপরে এর মধ্যে দেবো পনির মশলা। পনির মশলা দিলে স্বাদটা বেড়ে যাবে। লাস্টে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে পনিরের স্বাদটা এত ভালো লাগে খেতে, আপনারা একবার দিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্য করেই ফেসবুক থেকে যদি দেখেন একটু চ্যানেলটাকে ফলো করে দেবেন, একটা লাইক করে দেবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুগ্রহ করে বলছি, একটু আমাদেরকে সাহায্য করুন। আপনারা যদি সাহায্য না করেন তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো না এবং ভালো ভালো রান্না আপনাদের কাছে নিয়ে আসতে পারবো না। রান্নাটা কিন্তু অবশ্যই আপনারা ঘরে ট্রাই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।